আসসালামু আলাইকুম। একটা জিনিস দেখাবো আজকে, সেটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে জাম্বুরা, একদম লাল, মনে হয় যে রসে ভরা, একদম টসটস করতেছে। এগুলা সিজনাল ফল। আসলে আমরা হুম খাবা নাও, স্বাদ আছে এগুলা, নাও, এগুলাতে রস আছে অনেক। এখন এই যে জাম্বুরা, এটা আছে কি আমড়া, তারপর আছে কি তরমুজ। যদিও তরমুজ এখন সিজনাল ফল না, এটা বুঝি না তরমুজ এখন আসলো কোত্থেকে। তবে এগুলা তরমুজ যেমন সিজন না এখন, তারপর তরমুজ পাওয়া যায়। কিন্তু এই যে জাম্বুরা সিজনাল ফল, আমড়া সিজনাল ফল, সবগুলাই কিন্তু খুব সুস্বাদু। আর স্পেশালি জাম্বুরা তো রসালো, তরমুজ রসালো, আর এটা কিন্তু অনেক স্বাদ লাগে। এটা মোটামুটি পাকা, এটা সাইজগুলা মোটামুটি বড় বড় সাইজ। এটা নাকি বরিশালের আমড়া, বরিশালের আমড়া নাকি বড় সাইজ হয়। আর এটা কিন্তু মোটামুটি ভালো স্বাদ। হুম, টক লাগে না, পাকা না খাও, পাকাগুলো মিষ্টি লাগে। কেন খাবা? না খাবা না? এখন আমার কথা হচ্ছে, এইটা দেখানোর উদ্দেশ্য কি? আমরা বিভিন্ন জাঙ্ক ফুড খাই না, ফাস্ট ফুড খাই, এটা সেটা খাই না, তারপরে চিপস টিপস এটা সেটা আইসক্রিম যাই বলেন, সব কিন্তু ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য একটা উপকার না। আর এই জিনিসগুলা কিন্তু আপনার এই যে রসালো ফলগুলা, সিজনাল ফলগুলা কিন্তু আপনার এগুলা যেমন সুস্বাদু তেমনই উপকারিতা। আর বিশেষ করে এই বাচ্চাদেরকে এগুলা খাওয়ানো উচিত আমার কাছে মনে হয়। বাচ্চাদেরকে চিপস না খাওয়ায় জুস, জুসের মধ্যে আর্টিফিশিয়াল ফ্লেভার ছাড়া কিচ্ছু নাই। এখন আমি জুস রাখি নাই কেন? আমি জুস কিনি না, চিপস কিনা, জুস কিনা, এগুলো আমি ভুলে গেছি। কেন? যখন থেকে আমি জানছি যে এগুলাতে ক্ষতি ছাড়া কোনো উপকার নাই বাচ্চাদের, আমি চিপস কিনা বন্ধ করে দিছি। আগে মনে হতো ইস, বাচ্চার জন্য কি নেবো, একটা চিপস নিয়ে যাই, একটা জুস নিয়ে যাই, এগুলো নিয়ে যাই, এগুলো সব ক্ষতিকর। কি বাবা, এই ক্ষতিকর জিনিসগুলো বাদ দিয়ে যদি আমরা এগুলা খাওয়াই রিপ্লেসমেন্টে, সারা বছরে কিন্তু কোনো না কোনো ফল থাকে কিন্তু আপনার। এই যেমন যেমন জাম্বুরা আছে, আমের সময় আম থাকে, বিভিন্ন সময়ে কিন্তু সিজনের সিজনাল ফল থাকে। আর কিছু কিছু ফল তো সবসময় পাওয়া যায়, যদিও এগুলোর দাম কিন্তু বেশি না। দুইটা জাম্বুরা কিনছি হচ্ছে আজকে আশি টাকা দেয়া, এবং লাল দেখে কিনা যায়। এবং হ্যাঁ বাবা, এবং এটা কিন্তু জাম্বুরা সুইলা বিক্রি করে, দেখেন কত আরাম। আর এই আমরা কিনছি বড় বড় সাইজের আমরা ষাট টাকা নিচে কম নেওয়া নেই, একটু ছোটো আনলে পঞ্চাশ টাকা আনা যায়, ভালো। আর তরমুজের দাম তুলনামূলক বেশি, কিন্তু তারপর ষাট টাকা কেজি নিচ্ছে। তো আমার কথা হচ্ছে কোনটা, যে বাচ্চাদেরকে এসব চিপস জুস না খাওয়াইয়ে আমরা এই দেশীয় ফলগুলা খাওয়াই, যখন যে এগুলা তুলনামূলক দাম কম, যেমন আপেল আঙ্গুর এগুলার দাম বেশি, এগুলা সাধারণত সব মানুষের পক্ষে খাওয়া পসিবল না যে দাম সবসময়। আর সিজনাল ফলগুলা কম দামের মধ্যে খাওয়া পসিবল, এবং এগুলা যদি ফরমালিন না মিশায় তাহলে ভালো। আর আশা করব যারা ব্যবসা করেন ফরমালিন না মিলায়, যেহেতু গাছের ফল এগুলা এগুলা ফ্রেশ টাটকা খাইতে পারলে ভালো। গ্রামে থাকলে টাটকা খাওয়া যায়, আর শহর থেকে যদি কিনা খাই এটা বলা মুশকিল। তারপর আমি এই রসালো ফলগুলোর পক্ষে। সবাই ভালো থাকবেন, খাবারের মধ্যে পরিবর্তন নিয়ে আসেন, মানে এইসব আকডুম বাগডুম বলি আমি, আকডুম বাগডুম না খাই এগুলো রসালো ফল খান, খাও, দেখো এগুলো স্বাদ আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।